আসসালামু আলাইকুম। এই যে আজকে হারভেস্ট করতে আসলাম, মানে শাক সবজি যা আছে এগুলো সব তুলে ফেলবো, কারণ হচ্ছে এগুলা আমার নিচের গাছগুলাকে ইয়ে করতেছে,
মামা, এটা মামা, মামি,
বাড়তে দিচ্ছে না, সেজন্য এগুলো সব তুলে ফেলবো, সব সব সব।
মামি, মামি,
আজকে তো ইনশাআল্লাহ শাক দিয়ে ভর্তা করব। এই যে
মামা, এটা আমায় দাও, এটা আমায় দাও মামা, এটা আমায় দাও।
এই যে এখন গাছ থেকে মরিচ পারবো, আলহামদুলিল্লাহ।
মামা, তুমি কি করো?
জি মামা, এই যে তারপরে যেগুলো বড় হইতেছে আর একটু বড় হয়ে নিক, তারপরে এগুলো ইয়ে করব।
এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ মামা, আরো পরে নিব এগুলা। এই যেগুলো বড় হইতেছে। এখন কাটবো হচ্ছে গাছ থেকে বেগুন, বেগুন কাটবো। তো আমি আজকে বেশি নিব না, কারণ হচ্ছে গিয়ে আপনার এই যে এইখান থেকে এইটা কাটি। আল্লাহ বিসমিল্লাহ। Thank you.
Thank you, Mama. Mummy,
হ্যাঁ, Welcome.
thank you, Mama.
আরও আছে, বাট এগুলো আরো পরে কাটবো, এগুলো এখন না, কারণ আমি ইয়ে নিয়ে আসবো, দেন আমি এগুলো পরে কাটবো আর কি ইনশাআল্লাহ।
Yes, Mommy.
জি এই যে আজকে শুধু এগুলাই, এই সবজিগুলাই নিব, আজকে আর বেশি কিছু কাটবো না। তারপরে হচ্ছে এই শাক দিয়ে আমি ভর্তা করব, এই বেগুনগুলা দিয়ে একদম ফ্রেশ ফ্রেশ বেগুনগুলা দিয়ে ভর্তা করব, আর এই শাকের সাথে এই মরিচগুলা দিয়ে দিব। ওয়াও, দারুণ একটা রেসিপি হবে।
মামা, এটা কি আছে মামা?
জি মামা, খুব সুন্দর তাই না মামা? কি সুন্দর হয়েছে আমাদের বাগান।
হ্যাঁ,
এরপরে আপনাদেরকে কিছু দেখাই। এই যে এগুলো হচ্ছে আপনার করলা গাছ বড় হচ্ছে মাশাল্লাহ,
কি সুন্দর আছে মামা।
কি সুন্দর হয়েছে। <laughs> তাই অনেক সুন্দর হয়েছে মা।
আমি দিস করি মামা।
হুম।